প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একটি ধারাবাহিক কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের এগারো নং পৃষ্ঠার একটি অঙ্ক আছে। আমরা আজকে করব এই অঙ্কটি হিসাব সমীকরণ করব। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং এগারো একটি অঙ্ক আছে, এই অঙ্কটির আমরা হিসাব সমীকরণ করব। দেখো, এই অঙ্কটি আমরা একটা ঘর কেটে নিলাম। প্রথমে আমরা প্রথমে একটা ঘর কাটলাম, দুইটা সাইড হইল, একটা হলো সম্পদ সাইড, একটা হলো দায় সাইড। সম্পদ সাইডে আমরা পাইলাম দুইটা টাকার ঘর। আমরা জানি হিসাব সমীকরণে একটা নগদের ঘর থাকবে আর একটা মূলধনের ঘর থাকবে। সব সময়ের জন্য একটা নগদের ঘর দিয়ে দেবা আর একটা মূলধনের ঘর দেওয়া। আর সম্পদ পাশে আছে হলো দেনাদার, ধারে বিক্রয় করছে, আর দায় পাশে আছে পাওনাদার। তাহলে আমরা প্রথমে ঘরটা পাইলাম কি, প্রথমে একটা তারিখ দিতে হবে, তারপর একটা উদ্বৃত্ত, দুটো ভাগ হইবে সম্পদ সমূহ, সম্পদের মধ্যে আছে নগদান আর হলো দেনাদার, এই সমান সমান দায় ও মালিকানা সত্ত্ব, দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে আছে পাওনাদার আর মূলধন। এই হলো আমার হিসাব সমীকরণের ঘর। সম্পদ পাশে পেলাম দুইটা ঘর আর দায় পাশে পেলাম দুইটা ঘর। দেখো প্রথমে কি বলছে, পয়লা তারিখ আছে পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ ব্যবসা আরম্ভ করলো। যাবে গেল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ যেহেতু ডেবিট আছে নগদে বাড়বে, আর মূলধন হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তাহলে মূলধনে লিখবো, লিখবো হলো প্রথম তারিখ হলো আছে এক নম্বর আছে নগদের ঘরে আছে পঞ্চাশ হাজার, লেখো পঞ্চাশ হাজার, আর মূলধনের ঘরে লেখো পঞ্চাশ হাজার। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদের ঘর লিখলাম তার জন্য, আর মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে তার জন্য মূলধনের ঘরে লিখলাম। দুই তারিখ আছে নগদে পনেরো হাজার টাকা পণ্য ক্রয়, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি জাবেদা করব যদি নগদ আসে নগদ বৃদ্ধি, যদি নগদ ডেবিট হয় নগদ বৃদ্ধি পাইবে, আর যদি নগদ ক্রেডিট হয় নগদ হ্রাস পাইবে। তো এটা আছে আমার পণ্যদ্রব্য ক্রয় করছি, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট। যদি কোনো সময় ব্যয় হয় মূলধন থেকে কমাই দিতে হইবে। প্রতিষ্ঠানে ব্যয় হইলে মূলধন থেকে কমাবো, প্রতিষ্ঠানে আয় হইলে মূলধনের সাথে বাড়াবো। আর এটা নগদ ক্রেডিট আছে নগদ কমবে, তাহলে এটা তো যেহেতু ক্রয় করছি পণ্যদ্রব্য ক্রয় করছে এটা ব্যয় হয়েছে, তার জন্য মূলধন কমবে, আর নগদ ক্রেডিট আছে থেকে নগদ কমবে, নগদ কমবে মূলধন কমবে। দুই তারিখ টাকা হলো পনেরো হাজার, নগদ কমবে পনেরো হাজার, এই ব্র্যাকেট আঁকে দিলাম কমাইলাম, আর মূলধন কমবে পনেরো হাজার, এই পনেরো হাজার মূলধন।
পণ্য দ্রব্য ক্রয় করছি, তার জন্য ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ব্যয়, তার জন্য মূলধন থেকে কমাই দিলাম, আর নগদ ক্রেডিট নগদ কমাই দিলাম, নগদ কমাই দিলাম। দেখো আমরা উদ্ধৃত লিখতে পারি, উদ্ধৃত পঞ্চাশ হাজার থেকে পনেরো হাজার টাকা কমলো থাকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার থেকে পনেরো হাজার টাকা কমলে থাকে পঁয়ত্রিশ হাজার টাকা, এই আছে পঞ্চাশ হাজার টাকা পনেরো হাজার কমলে থাকে পঁয়ত্রিশ হাজার টাকা। তিন তারিখ আছে একজন পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ। পাওনাদার আমার কাছে এসে এসেছে, আইসা বলে কি স্যার আমার টাকাটা দেন। আমি কি বলছিলাম, জাবেদা করতে হলে দুইটা কথা মনে রাখতে হইবে, যেটা আমার কাছে আসবে ওইটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওইটা ক্রেডিট। তাই আমার কাছে কে এসেছে? পাওনাদার। পাওনাদার এসে বলছে যে স্যার আমার টাকাটা দেন। আমার কাছে এসেছে পাওনাদার, তার জন্য পাওনাদার হিসাব ডেবিট, আর আমি পাওনাদারকে টাকা দিচ্ছি নগদ হিসাব ক্রেডিট। যেহেতু নগদ ক্রেডিট আছে নগদ কমবে আর পাওনাদার কমবে। আমরা লিখতে পারি নগদের ঘরে কমাবো আর পাওনাদারের ঘরে কমাবো। তিন তারিখ দশ হাজার টাকা, নগদের ঘরে কমাও দশ হাজার টাকা, আর পাওনাদারের ঘরে যেটা নাই তারপরে কমাই দিতে হবে দশ হাজার টাকা। এই পাওনাদারের ঘরে কমাইলাম দশ হাজার টাকা। লেখো উদ্ধৃত পঁয়ত্রিশ হাজার থেকে পনেরো দশ হাজার কমলাচ্ছে থাকে পঁচিশ হাজার। লেখো পঁচিশ হাজার, এই দশ হাজার ঘরে নামাই দাও দশ হাজার মাইনাস দশ হাজার, আর এই ঘরে কমা লেখো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। চার তারিখ আছে আট হাজার টাকা ক্রয়ের ফরমাস প্রদান। ক্রয়ের ফরমাস প্রদান করছি, এখন পর্যন্ত আমি তার দায়িত্বে পণ্যদ্রব্য ক্রয় করি নাই, তার সাথে হয়তো চুক্তিবদ্ধ হয়েছে বা বলছি ভাই আপনাদের তো আমি আট হাজার টাকার পণ্যদ্রব্য ক্রয় করবো, আমি তার কাছ থেকে কোনো সুবিধা পাই নাই আর আমি তাকে কোনো সুবিধা দেইও নাই, তার জন্য এটা লেনদেন না। পাঁচ তারিখ আছে বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান। যাবে তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। আমি কি বলছি, ব্যয় হইলেই মূলধন থেকে কমবে, বিজ্ঞাপন হলো ব্যয়, তার জন্য মূলধন থেকে কমবে, যাবে তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। তাহলে লিখতে পারি পাঁচ তারিখ বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদ হিসাব ক্রেডিট। নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমাও দুই হাজার টাকা, নগদ থেকে দুই হাজার টাকা কমাবো আর মূলধন থেকে কমাবো দুই হাজার টাকা, নগদ থেকে কমাবো দুই হাজার টাকা আর মূলধন থেকে কমাবো দুই হাজার টাকা, যেহেতু ব্যয় হয়েছে নগদ থেকে কমবে মূলধন থেকে কমবে। লেখো উদ্ধৃত পঁচিশ হাজার থেকে দুই হাজার কমলে থাকে তেইশ হাজার, তেইশ হাজার লেখো, এগুলো লেখো দশ হাজার টাকা মাইনাস দশ হাজার টাকা থাকে হলো তেত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দুই হাজার টাকা কমলে থাকে তেত্রিশ হাজার টাকা। ছয় তারিখ আছে জনাব মামুনকে মাসিক সাত হাজার টাকা বেতনে ম্যানেজার নিয়োগ দেওয়া হলো।
মামুনকে ম্যানেজার নিয়োগ দিছি, মামুনকে আমি কিন্তু কোনো টাকা দেই নাই এখন পর্যন্ত, মামুন আমাকে কোনো সুবিধা দেয় নাই, এটা লেনদেন না। সাত তারিখ আছে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক তিন হাজার টাকা উত্তোলন করলেন। ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে তিন হাজার টাকা মালিক উত্তোলন করলেন। জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিকের টাকা লাগবে, তার জন্য ব্যবসা থেকে টাকা নিচ্ছে। মালিক যদি কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসাবে গণ্য হয়। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন যদি হয় মূলধন থেকে কমবে, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ কমবে। সাত তারিখ আছে নগদ থেকে তিন হাজার কমবে আর মূলধন থেকে তিন হাজার কমবে। জাবেদা আসলে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উদ্ধৃত লেখো তেইশ হাজার থেকে তিন হাজার কমলো থাকে বিশ হাজার টাকা। এগারো লেখো দশ হাজার টাকা মাইনাস দশ হাজার, তেত্রিশ হাজার থেকে কমলো তিন হাজার থাকে হলো তিরিশ হাজার। আট তারিখ আছে মালিকের ব্যক্তিগত অর্থ থেকে পাঁচশো টাকা চুরি হয়ে গেছে, এটা ব্যবসায় কোনো প্রভাব পড়ে নেই, তার জন্য এটা লেনদেন না। আমরা জানি লেনদেন হইতে হইলে ব্যবসার সাথে ওই লেনদেনটা কোনো সম্পর্ক থাকতে হইবে। নয় তারিখ আছে হাসেম ব্রাদার সাথে প্রতি মাসে পাঁচ দশ হাজার টাকার পণ্য ক্রয় চুক্তিবদ্ধ হলো। হাসেম ব্রাদার্সের কাছ থেকে পণ্যদ্রব্য ক্রয় করব, তার জন্য চুক্তিবদ্ধ হয়েছে। এখন পর্যন্ত তার কাছ থেকে আমি পণ্যদ্রব্য ক্রয় করি নাই, আমি কোনো সুবিধা পাইনি, আমি কোনো তাদেরকে সুবিধা দেই নাই এবং অর্থের কোনো পরিবর্তন ঘটে নাই, তার জন্য এটা লেনদেন না। দশ তারিখ আছে দশ হাজার টাকার মূল্যের পণ্য হানিফ ব্রাদার্সের নিকটে ধারে বিক্রয়, হানিফ ব্রাদার্সের নিকটে ধারে পণ্য বিক্রয় করছে, আমার কাছ থেকে পণ্যদ্রব্য চলে গেছে, টাকা পাওয়ার কথা ছিল, আমি টাকা পাই নাই, আমি টাকা পাবো। তাহলে বিক্রয়ের সাথে থাকে আমরা জানি দেনাদার, তাহলে জাবেদা হলো দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার যেহেতু আছে দেনাদারের ঘরে বৃদ্ধি পাইবে, আর বিক্রয় হয়েছে আয়, আয় হলে মূলধন বৃদ্ধি পাইবে। দশ তারিখ দেনাদারের ঘরে লেখো দশ হাজার টাকা আর মূলধনের ঘরে লেখো দশ হাজার টাকা। দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার সম্পদ, তার জন্য দেনাদারের ডেবিট পাশে দেনাদার ঘরে লিখলাম, যেহেতু আয় হয়েছে মূলধনের সাথে বৃদ্ধি পাইবে, যেহেতু আয় হয়েছে মূলধনের সাথে বৃদ্ধি পাইবে, আর ব্যয় হলে মূলধন থেকে হ্রাস পাইবে। উদ্ধৃত লেখো এই বিশ হাজার বিশ হাজার নামাই দাও, এদিকে আছে দশ হাজার লেখো দশ হাজার, এদিকে আছে মাইনাস দশ হাজার লেখো দশ হাজার মাইনাস দশ হাজার, দশ হাজার দশ হাজার হয়ে গেল তিরিশ হাজার, লেখো চল্লিশ হাজার, বিশ আর দিল দশ হলো তিরিশ হাজার, লেখো তিরিশ হাজার, এদিকে তিরিশ হাজার লেখো, মোট যোগ করে দাও, সমাতে যোগ দাও। আর এই পাশে এই চল্লিশ হাজার থেকে দশ হাজার টাকা কমে গেল, থাকে হলো তিরিশ হাজার টাকা।
সমতা জড়িত সম্পদ সম্পদ সাইড আর দায় সাইড মিলছে। এই হলো আমার একটি হিসাব সমীকরণ। প্রথম ছিল এক তারিখ ছিল পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করলো, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তার জন্য লিখলাম নগদে করে আর মূলধন আগে লিখলাম পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। দুই তারিখে ছিল নগদে পণ্য ক্রয়, যাবে তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। আমরা জানি যে যদি ব্যয় হয় মূলধন থেকে কমবে, ক্রয় হিসেবে ব্যয় হয়েছে তার জন্য মূলধন থেকে কমছে পনেরো হাজার টাকা। আর ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, যেহেতু নগদ ক্রেডিট হয়েছে নগদ থেকে কমছে, এটা থেকে এটা বিয়োগ করে দিলাম থাকে পঁয়ত্রিশ হাজার, এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর স্যার তিন তারিখ পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ। পাওনাদার আমার কাছে এসেছে, পাওনাদার এসে বলে স্যার আমার টাকাটা দিন। তাই যাবে দেখি যে আমার কাছে আসে সে ডেবিট, পাওনাদার ডেবিট আর নগদান ক্রেডিট। যেহেতু নগদ ক্রেডিট আছে নগদ থেকে কমাই দিলাম, আর পাওনাদার যেহেতু ডেবিট আছে পাওনাদার মানে দায় হ্রাস পাইছে, দায় হ্রাস পাওয়ার কারণে পাওনাদার থেকে দশ হাজার টাকা কমছে, এই দশ হাজার এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে পঁচিশ হাজার, মাইনাস দশ হাজার নামাই দিলাম, এই পঁয়ত্রিশ হাজার নামাই দিলাম। পাঁচ তারিখ আছে বিজ্ঞাপন পরিশোধ, পাঁচ তারিখ আছে বিজ্ঞাপন পরিশোধ, যাবে তো হলো বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি কি বলছিলাম, যদি ব্যয় হয় মূলধন থেকে কমবে, বিজ্ঞাপন হলো ব্যয়, তার জন্য ওই মূলধন থেকে কমাই দিলাম দুই হাজার টাকা। আর নগদান যেহেতু বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, যেহেতু নগদান ক্রেডিট আছে নগদ থেকে কমাই দিলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে তেইশ হাজার, এটা যেটা আছে নামাই দিলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে তেত্রিশ হাজার। সাত তারিখ আছে ব্যক্তিগত প্রয়োজনে মালিক তিন হাজার টাকা উত্তোলন করলো। মালিক যদি কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসেবে গণ্য হয়, তার জন্য লিখলাম উত্তোলন হিসাব ডেবিট। যদি মূলধন হয়, যদি মালিক কোনো কিছু দেয় মূলধনের সাথে বৃদ্ধি পাবে, আর যদি মালিক কোনো সময় কোনো কিছু নেয় মূলধন থেকে বাদ হবে, তার জন্য উত্তোলন আছে, উত্তোলন মূলধন থেকে বাদ হয়েছে তিন হাজার টাকা। যেহেতু নগদ নিয়েছে নগদ থেকে বাদ হয়ে গেছে তিন হাজার, এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে বিশ হাজার, যেটা আছে নামাই দিলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে তিরিশ হাজার। দশ তারিখ আছে দশ হাজার টাকার মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকটে ধারে বিক্রয়। আমরা জানি বিক্রয়ের সাথে থাকে দেনাদার, ধারে বিক্রয় করছে, যাবে হলো বিক্রয় হিসাব ডেবিট। যদি ব্যয় হয় মূলধন থেকে বাদ হয়, যদি আয় হয় মূলধনের সাথে যোগ হইবে, যদি ব্যয় হয় মূলধন থেকে বাদ হয়, আর যদি আয় হয় প্রতিষ্ঠানে ওটা মূলধনের সাথে যোগ হয়। যেহেতু বিক্রয় করছে তার জন্য মূলধনের সাথে যোগ হয়েছে, আর এটা যেহেতু ধারে বিক্রয় করছে দেনাদার বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, তার জন্য সম্পদের ঘরে লিখে দিলাম দেনাদার, এটা নামে দিলাম, এটা নামে দিলাম, এটা এটা যোগ করলাম পেলাম তিরিশ হাজার, এইটা এইটা আর এটা যোগ করলাম পেলাম চল্লিশ হাজার, এটা হচ্ছে মাইনাস দশ হাজার, চল্লিশ হাজার থেকে মাইনাস দশ হাজার গেলে থাকে তিরিশ হাজার। তো এইটা আর এইটা সমান, সম্পদ আর দায় সমান হবে। যদি সম্পদ আর দায় সমান হয় তাহলে মনে তাহলে অঙ্ক হয়েছে, ঠিক হয়েছে, আর যদি সমান সম্পদ আর দায় সমান না হয় তাহলে অঙ্ক হয় নাই। এই হলো আমার একটি পাঠ্য বইয়ের এগারো নম্বর পৃষ্ঠার একটি হিসাব সমীকরণ। আশা করি তোমরা অঙ্কটা বারবার করবা।
বারবার করবা, এটা একটা আধুনিক নিয়মের হিসাব সমীকরণ। আমরা জানি যে বর্তমান সিলেবাসে আধুনিক নিয়মে সকল অঙ্ক করতে হয়, তা আমরা সকল অঙ্কগুলো তোমাদের আধুনিক নিয়মে করে দিই। আশা করি তোমরা অঙ্কটা বারবার করবা, আমাদের ক্লাসগুলো বেশি বেশি শেয়ার দেবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।